বেশ অনেকদিন ধরেই নেহারি খেতে খুব ইচ্ছে করছিল।
ছিল।
নেহারি খেতে ইচ্ছে করলেই তো আর হলো না, হয়তো সিজন থাকে না, নয়তো হাতে সময় থাকে না নেহারিটা রান্না করার জন্য। সিজন থাকে না এই জন্যই বলছি, বেশ কয়েকদিন ধরে অনেক পরিমাণ গরম, পাশাপাশি অনেকটা আলসেমিও কাজ করছিল, তাই হয়তো বা খেতে বা রান্না করতে ইচ্ছে করছিল না।
পাশাপাশি কিন্তু
কিন্তু এই যে এক ধরনের টিপ টিপ বৃষ্টি, এগুলো কিন্তু আর একদমই ভালো লাগছে না, শরীরকে আরো বেশি অলস করে তুলছে। অন্যান্য সময় যে ঝড়ো বৃষ্টিটা হয় সেরকম কিন্তু বৃষ্টি এখন হচ্ছে না, একদম মায়া কান্না যাকে বলে, অঝোরো ধারায় পড়ছে টিপ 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 করে করে। এই দিনগুলো কিন্তু একদম ভালো লাগে না।
এ
এর আগেও বেশ কয়েকদিন সময় ছিল, তখন কিন্তু ঝড়ো হাওয়ার মতো বেশ অনেকক্ষণ সময় নিয়ে বৃষ্টি হয়ে গিয়েছে, তারপর কিন্তু আবার রোদ্দুর ছিল।
তো
এই দুই দিন ধরে যে পরিমাণ বৃষ্টি পড়ছে, এখন কিন্তু সত্যি একঘেয়েমি একটা লাগা শুরু করেছে। আচ্ছা যাই হোক, অনেক কথাই বলে ফেললাম। নেহারি যেহেতু রান্না করব, তাই সকালবেলায় কিন্তু আমি গরুর এই নল্লিগুলো ভিজিয়ে রেখেছিলাম। এখানে যে শুধু নল্লি ছিল এমনটাও কিন্তু নয়, এমনিতে গরুর যে বড় বড় হাড়গুলো থাকে সেই হাড়গুলো কিন্তু আমি মাংসের সাথে অ্যাডজাস্ট করে নিয়ে হয়তোবা মাংসের সাথে অন্যান্য ছোট ছোট যে হাড়গুলো ছিল সেগুলো নিয়ে নিয়েছিলাম, কিন্তু এই বড় হাড়গুলো আমি এই নেহারির জন্যই করে রেখে দিয়েছিলাম আলাদা করে, কারণ পায়া দেখা গেছে একদমই কম থাকে, আর হাড়ওয়ালা মাংস কিংবা কিছু মাংস আমি অ্যাড করেছিলাম যাতে করে খেতে আর একটু ভালো লাগে।
সাথে
তবে অন্য সময় যেভাবে নেহারি রান্না করি না কেন, এবারের নেহারির রান্নার ধরনটা কিন্তু একদমই অন্যরকম ছিল। আমি প্রায় সময় বলে থাকি অলস প্রকৃতির, সত্যি এই নেহারিতেও আরেকটা অন্যরকম রান্না ফলো করেছি। সে আপুটার পুরা রেসিপি বলতে পারেন এই রেসিপিটা। এর আগেও আমি যেভাবে রেসিপিটা করেছিলাম, এবার কিন্তু একদমই ভিন্ন ধরনের, কারণ ওই আপু এতে দেখলাম কাজু বাদাম কিংবা কাঠবাদাম ইউজ করেছে, পাশাপাশি মাংসের সব মশলাই এখানে ব্যবহার করা হয়েছে। তবে মাংসটা যেভাবে আমরা কষিয়ে রান্না করি, এখানে দেখলাম আপু কিছুটা সময় রেস্টে রেখে হাঁড়ি ভরে পানি দিয়ে দিয়েছে, তারপর একদম জাল দিয়ে ঝোল যে পরিমাণ পর্যন্ত সিদ্ধ না হলো বা ঝোলটা গাঢ় না হওয়া পর্যন্ত অনবরত জাল দিয়ে গিয়েছে।
খেয়ে
তো রান্নাটা অনেক সহজ মনে হয়েছে। আমিও কিন্তু রান্নাগুলো এইভাবেই করেছি। এখানে কাজু বাদাম, কাঠবাদাম যার কাছে যেটাই থাকে সেটাই ব্যবহার করতে পারেন। আসলে এই রান্নাগুলোর কিংবা এই বাদামগুলো ব্যবহার করলে রান্নার কোনো হেরফের হয় না, বরঞ্চ স্বাদ আরো বাড়ে। আমি এখানে গরু মাংসের সব ধরনের মশলা ব্যবহার করে হাতে মেখে একদম কিছুটা সময় রেস্টে রেখে আমি কিন্তু ডিরেক্ট পানি দিয়ে চুলাতে বসিয়ে দিয়েছিলাম।
হাত দিয়ে এবার
ভালো করে জাল করার পালা। সত্যি করে বলছি, আমি প্রথমে ভাবছিলাম এক থেকে দুই ঘন্টার মধ্যেই হয়ে যাবে, কিন্তু না, হাড়গুলো এত বড় সাইজের ছিল, রান্না করতে তিন থেকে চার ঘন্টার মতো সময় লেগে গিয়েছে। চুলায় প্রথমে ভালো করে হাই হিটে জাল করে নিয়েছি, তারপর একদম যে রান্নার পরে চুলার মধ্যে তাপটা থাকে সেই তাপে কিন্তু আমি আধা ঘন্টার উপরেও রেখে দিয়েছিলাম। রান্নার মাঝামাঝি সময় এসে মনে হলো না, আমার কাছে তো নেহারির মশলাও ছিল, তো এখানে আমি নেহারির কিছু মশলাও ইউজ করেছি। খুব বেশি না, আসলে নেহারির মশলার অনুপাতে আমি এখানে মশলা দিইনি, আমি সব মশলাই কিন্তু বেশি বেশি করে দেওয়া হয়েছিল।
মশ
তাই এখানে দেড় থেকে দুই টেবিল চামচ পরিমাণ নেহারির মশলা ইউজ করেছি। আসলে রান্নাটা করছিলাম ঠিকই, কিন্তু মনের মধ্যে একটা ভয় কাজ করছিল, কারণ এভাবে কখনোই রান্না করিনি।
মশ
মশলাটা যেহেতু একদমই র ছিল, আর সেই অবস্থাতেই কিন্তু এক হাঁড়ি ভরে পানি দিয়ে দিয়েছিলাম।
তো
রান্নার স্বাদটা কেমন আসবে সেটাই ভাবছিলাম। অন্যান্য সময় দেখা গেছে যতই মাংস হাতে মেখে রান্না করি না কেন, কষিয়ে তারপরেই কিন্তু পরিমাণটা দেওয়া হয়ে থাকে।
ঝোলের
আর এখানে কিন্তু আমি একদমই কষাইনি, পানি দিয়ে একদম হাই হিটে জাল করেছি।
ডিরেক্ট
সত্যি বলতে রান্নার গন্ধটা শুনে বুঝতে পারছিলাম যে সবকিছুই হয়তো বা পারফেক্ট আছে।
গন্ধ
আর সব শেষে দেখলাম সুন্দর একটা কালার এসেছে, তারপর তো একদম ভয়ভীতি উড়ে গেল।
তুমি এই
নেহারিটার চল অবশ্যই চালের রুটির সাথে অনেক প্রিয়, তবে তাছাড়া লুচি, পরোটা বা সাদা ভাতের সাথেও খেতে পারবেন।
কিংবা ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।